যাই, এই যে রাসেল ভাইপোর অত্যাচার বাড়িয়েছ তো, নিউজ করতে যাচ্ছিলাম। আরে ক্ষীরোর দামও তো 100 টাকা কেজি, এই নিয়ে তো আমার নিউজটা আগে করা উচিত। এত ক্ষীরো না, এই brake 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 brake, এই ব্রেক দে রে, যা গেছে, গেছে। একখান পালসার কিনবো, তার হবে তাও কিনতে পারতিস না। যাই কি দেখি অবস্থা, এত ক্ষীরো খাচ্ছে কারা, শুনি আসি। ক্ষীরোর দাম এত ক্ষীরো হচ্ছে, সারা মাঠ দাও ক্ষীরো, এত দাম কি রে থাই। এই যে এক ব্যাপারী বাইরে দেখা যাচ্ছে, তা ভাই তুমি ওখানে কি করতে চাও?
ভাই গা ধুচ্ছি,
আমি তো দেখতে পাচ্ছি তুমি ওখানে দাঁড়ায় রয়েছাও, দাঁড়াই থেকে ক্ষীরো নাড়া চালাতে চাও, তা তুমি গা ধুচ্ছা কোনে?
দেখতে যাবেন পাঁচটা, তাহলে জিজ্ঞেস করার দরকার কি তোমার?
আর কয়ে না বাবু, ওই দিকে একজন ফোন দিল, কইলো যে রাসেল ভাইপোর
রাসেল ভাইপো নাকি? ওরে বাবু রাসেল ভাইপার
ওই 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 মাথাটা তো ওই জায়গায় খাইয়েছে। যাচ্ছিলাম, তাই আবার কইলো যে নিউজটা করে যাও আমাকে। এখন ওই যাতে যাতে দেখলাম যে আবার ক্ষীরো এর দাম তো মনে করো যে ঢাকায় তো কিনে খাওয়ার কায়দাই নেই, এত দাম দাও, সারা মাঠ ক্ষীরো, অথচ দাম দাও।
দাম নাকি? অল্প একটুকুন বুঝতে এখানে রাখি, তাও তুমি দাম না হয়, তাই বাইসে খাবো আমরা, করে খাবো কে রে?
তা তো ঠিক, তা তো ঠিক, তা তো ঠিক। ক্ষীরো কার বাবু?
খালেকের।
তো তুমি কিটা?
আমি সেই খালেক।
ও তা বাবু এত ক্ষীরো কোনে যাবে?
বাবু এই কটা ক্ষীরো আগা কাটার আয়োজনে যাবে।
আগা কাটা কারে কয়তা?
হ্যাঁ, তুমি বাবু আগা কাটা বোঝো না, তোমার কাঠিনি আগা।
ও ওই কথা, তা তো বুঝোই কবার তো।
তুমি তোমার হচ্ছে তুমি আমার সাথে নিউজ দিতে আইসা, কোন তোমার নিউজের নাম কি, চ্যানেলের নাম কি?
বাবু আমার এই চ্যানেলের নাম আছে 96 মকবুল ভান্ডার।
বাবু এ নাম তো আমি জীবনে কোনদিন শুনিনি। তোমাকে সে অফিস কনে কনে ট্রেনেটা কনে কনে ছিল?
ওই ওখানে ওই সে নে ওই জেনে ছিল, কেন তুমি জানো না ওই আনিস ভাই পোলট্রির খামারের পাশে।
ও আচ্ছা আচ্ছা, তা বুঝোই কবা না
তা বাবু এত ক্ষীরো আগা কাটার জন্য কি এত লাগবে?
বাবু সালাদের জন্য।
বাবু সালাতের জন্য এত ক্ষীরো লাগবে? সালাতের জন্য নয় 5 কেজি লাগুক।
বাবু আগে এক ট্রাক পাঠাইছি, আরে আর এক ট্রাক পাঠাবো, তাই এই কয়টা লাট দিছে আরো আনতেছে, লোক রয়েছে এবারে 4-5টা আমার আনতেছে এক করে।
তা বাবু আগা কাটায় যদি এত ক্ষীরো লাগে, তা বিয়ের অনুষ্ঠানে কয়টি টাকা করে দিয়ে পাঠাও?
বিয়ের অনুষ্ঠানের কথা কি কব, মাঝে একটা অর্ডার আইলো, তা 8 ট্রাক দিছে।
আমি পারি না আর পারি না।
তা বাবু তোমার সাথে তো বহু সময় ধরে গেজালাম, তা আমি যাই একটু সামনের দিকে যাই।
আচ্ছা তাহলে যাও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড ক্ষীরো আগা কাটার জন্য লাগে। বিষয়টা শুনে আমি খুব অবাক হয়েছিলাম, কিন্তু আসলে বিষয়টা সঠিক। দেখতে পাচ্ছেন এখানে ক্ষীরো কিন্তু লাট দেওয়া, আগে এক গাড়ি গেছে, আবার এও নাকি আগা কাটার জন্য লাগবে। তা আমরা সামনের দিকে যাব, আর কোনো ভাইয়ের সাথে আমাদের পরিচয় হলে সে সম্পর্কে জানবো, সে তিনি কি চাষবাস করছেন। তাই পানটা বেরোয় নি, আর এদিকে দেওয়া জাল বুইতি লোকজন আছে কিনা দেখা যাক, কিছু জিজ্ঞেস করা যায় কিনা।
জাল গাছে কোনো জাল নেই, আগে এক ট্রাক দিয়ে পাঠাইছি, 10 মণ নিয়ে গেছে, আবার কয় জাল তুলে দিতি আর 10 মণ। এক আগা কাটার জন্য যদি 10 মণ জাল দিয়ে পাঠাতে হয়, তাহলে এইবার আমি এ জাল আর কোনে পাবো আর কোনতে দেবো এ জাল?
জাল বনে মনে হলো কেউ কথা কইলো। তা বাবু তুমি কিডা?
কেন বাবু চিনতে পারতে চাও না? আমি অমুক, আমার বাপ তমুক, আমার দাদা তাই, তুমি চেনো না?
তা নাম না কইলে আবার কি রে বসবো? কি নাম কইলে না ছড়া ফেললে?
আরে বাবু তা তুমি বুঝোই কবা না যে তোমার নামটা কি, তুমি এরকম কিছু করলি না আমি বলতে পারতাম যে আমার নাম কি, তা তুমি না বললে আমি কি এর বলবো?
ও আমার ওই আবার ওই মিস্টেক হয়ে গেছে, মিস্টেক। তা তুমি এনে কি আনতে যাও বাবু?
আরে বাবু কি এতে চাও মানে তুমি দেখতে পাচ্ছি চাও না যে আমি জাল তুলতেছি, তোমার সই কি শস্যের ফুল দেখলে রোদিকটা এসে যে জাল তুলতেছি আমি জাল।
আর কয়ে না বাবু, ওবারে আবার একজন কইলো 10 মন কিলো দিয়ে পাঠাইছে, পরে আবার আর একটা গাড়ি লোড দিয়ে দিয়ে পাঠাচ্ছে। এই শুনিয়ে শুনতেছি আবার তুমি আবার এনে 10 মন দিয়ে পাঠাইছাও জাল, এ কি সারা দেশের লোক খাওয়াবে নাকি?
তো বাবু আমি জানি নে, ওই 10 মণ আগে দিয়ে পাঠাইছি, আবার 10 মণ চাইছে। এ রাসেল ভাই এদিকে দিন।
চাচা ডাকলে কেন? জাল তুলতেছি তো, কি হয়েছে?
আরে এই যে এখানে ভাই দাঁড়াইছিল, সে ভাই গেল কোনে? আরে আড্ডা গাছের মাথায় আড্ডা ভাই। ভাই তা তুমি হনে কেন? নামে আইসো, নামে আইসো, আমি আমার ভাইস্তে ডাইছি।
তুমি আগে কবে না, আমি তো মনে করেছি যে সেই সাপের ডাকতে যাও, তাই করে তুমি উঠেছি। দাঁড়াও যাবে এসে যাও। গেছে রে গেছে, এ একটু শুনে ভেঙে গেছে। যাও আসতেছি আসতেছি আসতেছি। ওরে এত ভয় কেউ দেই, তা নামটা ধরে একটুখানি ভাষ্যটা করার দরকার কি? আমি আবার উল্টো শুনিলাম। তা বহুক্ষণ তো তোমাকে কথা শুনলাম, ওদিকটা আমার আবার আর একজন ফোন করেছে, সে আবার যেতে হবে, ব্যস্ত লাগাইছে। তা আমি যাচ্ছি, তাই তুমি থাও। তোমাকে বিষয়টা দারুণ ভালো লেগেছে আমার।
আচ্ছা বাবু তাহলে তোমরা যাও, যাইয়ে মনে করো যে পরে সময় হলে আবার আইসিনি।
আচ্ছা তাহলে আমরা গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আইলাম এক আমার ভাইয়ের কাছে, তিনি নাকি আবার 10 মণ জাল তুলতেছে, আগা কাটার জন্য। অবিশ্বাস্য ঘটনা, এটা দেহে কেউ মেনে নেবে? কেউ মেনে নেবে? তো যাই হোক, আমার ওই থেকে একজন ফোন দিয়েছে, আমরা সেই লেবু বাগানে যাব। সেখানে নাকি আবার 4 বিঘে লেবু রয়েছে, তা তার কাছ থেকে আমরা কিছু কথা আর কি শুনবো। ওরে যা নদী বয়ে গেছে, এমনি পানি নেই, এটা বাসমান ব্রিজটার এরপর বানাতে পারত, তাও বানায়নি। তাই যাও, হ্যাঁ লাইভে যাইতে হবে কি রে? যাই, সাবধানে যাইতে হবে, পড়ে ঠুরে যায় কিনা আবার। যাক, তাও হলো। হে দাও দিন, পটি পটি জীবন শেষ। হ্যাঁ নেট হইতেছে আবার, গিরা লাগে গিরা লাগে, এমনি কাটার জন্য মানুষ আসতে পারে না, তারপর গিরার দরকার, এটাই তো বুঝলাম না। যাই, বাবু কই? ও বাবু,
এই তো খিডা।
বাবু আমি 96-এর নিউজ চ্যানেলেতে আইছি, মকবুল ভান্ডার। তুমি যে ওই ফোন দিলে তাই তো আসলাম।
ও তুমি তাকে তো কবা তো, আমি তো তোমার সুর শুনে বুঝতে পারিনি।
আর কয়ে না বাবু, জেনে যাচ্ছি ট্রাক আর ট্রাক, ট্রাক আর ট্রাক।
ট্রাক আর ট্রাক কি?
আর কয়ে না বাবু, ওই গেলাম খিরো নিউজ করতি, সেনে যায় কি এলো, আগা কাটার জন্য এক ট্রাক দিয়ে পাঠাইছে, পরে আবার আর এক ট্রাক লোড দিয়েছে, আবার নাই তুলতেছে। জাল বইতে গেলাম নিউজ করতে, কি হলো, আগা কাটার জন্য 10 মণ জাল দিয়ে পাঠাইছে, আবার 10 মণ জাল লাগবে। মানা যায় কও? এত টিরাক আর টিরাক, লোড দিতেই আছে, লোড দিতেই আছে। তো সেই কথা কলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারে তো ফোন দিছি ওই জন্যই। ওই 5000 লেবু এক ট্রাকে দিয়ে পাঠাইছি, আবার নাকি 5000 লেবু দিতে হবে আগা কাটার জন্য।
দূর, নিউজ করা যায়, নিউজ করা যায়, জেনে যাচ্ছি সেখানে টিরাক আর টিরাক, টিরাক আর টিরাক, না আবার টিরাক, নিউজ করবো না আমি, নিউজ করতে আইছি।
বাবু।
হ্যাঁ থা যায়, জেনে যাচ্ছি টিরাক আর টিরাক, টিরাকে না সব লোড দেবে, কি মানুষ বিশ্বাস করে? নিউজ করলি মানুষ কি করবে না আমার? যাও চলে যাও। এই আগে
গপদ স স গপদ পদ পদ।
পার হয়ে গেছি, পার হয়ে গেছি, পার হয়ে গেছি।